এই বর্ষাতে গাছগুলো কি বড় হয়,
বর্ষাতে গাছ বড় হয়, গাছের পাতা বেশি হয়।
পুরো সবুজ হয়ে যাবে এবার।
পাখি
এই শুধু রাস্তা বাদে আর কোথাও হাঁটার জায়গা থাকবে না আমাদের এখানে। দেখুন শুধু কত ঝোপ হয়ে গেছে, কত বড় হয়ে গেল গাছগুলো।
কত বড় হয়ে গেল, আর গাছ একটা পড়ে ভেঙে গেল না।
কাটা দেবো নাকি গাছগুলোর ডাল ফাল সব?
আহান আর কাটতে হবে না, আহান তো পেয়ারা ধরে হয়ে গেছে।
আগে কত সুন্দর দাঁড়ায় দাঁড়িয়ে হাতে করে পাড়া যেত, আর এখন সব লগাতে পারতে,
হ্যাঁ, এখানে লগা ছাড়া পারা যায় না। ওই দেখো, এই দেখ কত বড় পেয়ারাটা খেয়ে ফেলাইছে এই যে পাখিটি। আর এই যে বড়, ওই যে আরো দুটো তিনটে রয়েছে, কত বড় বড় পেয়ারা। আর খাতি খাতি আর কারোর খাতে ইচ্ছে করে না, কেউ খাতে চায় না, তলায় দিয়ে বিষে খায়, তাও কেউ খায় না।
কেউ খায় না।
12 মাসে আম গাছ জমাইছি।
বাবারে,
আর তিনটে জিওলের ওজন হচ্ছে 800 গ্রাম।
এ বাবরে, জিওল তো বিশাল জিওল,
তিনটে জিওলের ওজন 800 গ্রাম।
এরে বাবা, এই জিএল দেই তো একেবারে মাগুর মাছ রে,
হলুদ হয়ে গেছে,
ফলইটার পেটিটা চিতল মনে হচ্ছে, 8 আঙুল চওড়া পেটিটা
চিতল মনে হচ্ছে।
ডিম হয়েছে।
হতে পারে, বলা যাবে না, কারণ মাছের এই সময় তো বর্ষা এসে মাছের ডিম হবেই।
হ্যাঁ ডিম হয়েছে, কি সুন্দর হলোই মাছ।
একবার চিকচিক করছে দেখো। মাছটা ছেড়ে দিই, ভগ্নিপতিরা আসলে খাবে, খুব আনন্দ করে খাবে।
তো আপনারা তো দেখলেন যে বাবা কত বড় একটা ফলই মাছ নিয়ে এসছে। এই ফলই মাছ দেখেই আজকে ভাবলাম যে মাঠে থেকে কচু নিয়ে যেয়ে কচু দিয়ে রান্না হবে।
ভিতরে তো জল পড়ে মাথা টাথা ভিজে গেছে।
ব্যাগানি এই দেখো, কচুর সাথে সাথে কচুর ফুল আনেছি আজকে। এই ফুল নিয়ে, কচুর ফুল নিয়ে এই যে বড়া করে খাবো।
আমি তখন আসলাম, তোর কাকাদের ওই জায়গায় বাড়ি ছিল, আর এই জায়গাতে নতুন করে ঘর করছে আমি দেখি নাই।
এই বাথরুম খানা তোমরা নতুন করলে না কাকা?
সব কিছু নতুন করছে।
কাকা তো এবার এলে পরে যা পারবে ব্যাগে সব ভরে দেবে।
না, যেটা আছে সেটা তো।
এই ঘরখানা কোনো কাজে লাগাও না, শুধু তো পড়ে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে
ওই সে ডাল দিয়ে খেয়েছিলাম যে কচুগুলো, ওরে টেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক বলেছিস, সেই কথা।
এটা হচ্ছে দুধ মান কচু।
হ্যাঁ,
এটার পাতা, তোমার পাতা ডাইগে সব খাওয়া যায়।
হ্যাঁ, ঘট কচু কেটে কই কই এই যে না, যা লাগে ডাল দিয়ে খেতে।
এখন লাগালে হবে?
হ্যাঁ,
হ্যাঁ, আমার দুটো চারা তোলো তো তুমি।
আমি লাগাবো বাড়িতে।
এগুলো বাড়ে কাকা, দুটো লাগালে আরো বেশি বাড়বে এগুলো থেকে।
এক বছর লাগালে পরে প্রত্যেক বছর হবে না, মোথাগুলো থাকলে পরে।
না, হ্যাঁ, ওই রকম যে ঝাড় হবে।
দাও তো দুটো তিনটে চারা আমি লাগাবো বাড়ি না। এই গট কচু বাজারে পেলে পরে তোমার দাদা বাবারে কেনবেই।
আমি একবার ডাল দিয়ে খেলাম কাকাদের বাড়ি, সত্যি এখনো মনে আছে।
তোমার, হ্যাঁ তোমাদের বাড়ি ডাল খেয়ে যে এখনো নাম করে যে কাকিতে কি ডাল রান্না করে দিছিল আমারে।
তার সাথে ভাত, ঘিয়ে কলা ভাজা আর কাগজি লেবু।
না ওই তো রাত দিতে হবে না, ওইটাই হয়ে যায়।
ছাড়া ছাড়া লাগাই দেবে।
এই যে আমার বাড়িতে দাদা আছে না, দাদার কাছে দিলেই লাগাই দেবে।
একটা গাছ, এতে একটা গাছ হবে তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুর দাদা খুব ভালো খেতে করছে।
আর ঠাকুর দাদা একটা বলিস না বাবা, যে জিনিস ভালো খায় যদি মনে পড়ে না, পড়ানোর মধ্যে দুঃখ করে ওঠে একবারে।
কচুর চারা দুটো নিয়ে যা,
এই যে আমি দাদার বললাম দিতে, এই যে বসা নিয়ে গেছে
আমাদেরও বসাই না গেছে।
আগাতে একটু কাটিয়ে দিয়ে বসা যান।
আগে থেকে না, যে ওই গাছ হয়ে গেছে না যেটা, ওইটা শুদ্ধ বসা দিলে যায়।
হ্যাঁ, এই যে এই জায়গাতে কাটিয়ে কেটে বসা দিলে।
এই ওটা নিতে পারবি তো? আস্তে আস্তে নামাতে ভাই, আস্তে, স্লো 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 নামা, বাস ছেড়ে। ভালো, 6টা 7টা মেরে দিবি। এবার বসে তো
Side chest,
side chest, side chest. বাহ, এটা মেন ফিজিক্সের পোজিং,
বডি বিল্ডিংটা করো, সাইড চেস্ট। হ্যাঁ
মেন ফিজিক্সের পোজিং জানে।
হ্যাঁ, back double bicep, side tricep, ঘুরে যাও।
এবার ব্যাক ডাবল বাইসেপ। ভাই কি নাম তোর? ভাই কি নাম তোর? রাজা। তো ভাইয়ের নাম হচ্ছে রাজা। তো দুদিন হলো ভাই আমাদের জিমে আসছে। মানে একে দেখে অনেকে শেখা উচিত। তো অনেক ছেলে আছে বাড়িতে বসে থেকে অনেক এক্সকিউজ দেয়, এই কাজের চাপ, হ্যান ত্যান, ফ্যামিলি প্রবলেম। তো আশা করি এর থেকে বড় প্রবলেম কারণ নাই। অথচ কতটা আগ্রহ দেখুন, মানে এই অবস্থাতেও জিম করতে আসছে, তাহলে জিমটা কত ভালোবাসে দেখুন। একে আমি প্রথম যেদিন দেখেছি সেদিনই দেখে আমি মন্টিদাকে বলেছি যে এর কাছে কোনো অ্যাডমিশন চার্জ নেবে না, এমনকি যতদিন সারা জীবন যতদিন জিম করবো ফ্রি। আমাদের বাড়ির জলে কত আয়রন দেখুন। তো এটা অনেকদিন পরিষ্কার করা হয়নি, দুদিন পর পর পরিষ্কার করতে বলেছে, কিন্তু আমি এক মাস পরে করছি। কত আয়রন দেখুন জলে, জলের কালার পুরো লাল হয়ে গেছে। মোটামুটি এরকম 20-25 মিনিট এরকম নোংরা বেরোবে। আমাদের বাড়ির চারিদিকে শুধু মাঠ আর মাঠ, ওই কারণে মাঠের জল তো আয়রন খুব বেশি।
থাকবে পিছন থেকে কটা আম পাবো।
কোন গাছের আম পাবো? পিছনে গাছের?
পিছনে গাছে পারবো, সামনের গাছে গুলো পারবো বাবা।
পিসিরা তো জয়দা জামাই ষষ্ঠীতে আসতে পারে নাই, তাই এই মেলার সময়তে পিসিরা আসবে, তা আম কটা পাড়িয়ে রাখি, পিসিরা এসে খেতে পারবে না। বেলকনিতে
বেলকনি গাছে সুপারি গাছ আছে না আমাদের লাইন দেওয়া,
হ্যাঁ,
ওইখানে দেখা কি সুন্দর দেখা যায় রে।
ওইখানে আমি দেখি নাই, তোর মা বললো আমারে।
প্রথম দিন ডিম দেখলাম, নিয়ে আবার দুদিন যাচ্ছে দেখি বাচ্চাটা কি সুন্দর রয়েছে। আর আমি আবার কি পাখিটা এরকম ছড়াই দিচ্ছি তো লড়ে না বুঝলি, নাহলে বাচ্চা ভাবকি বাচ্চা আমি নিয়ে নেবো।
এই দেখুন কি সুন্দর বাচ্চা হয়েছে দুটো। এই রে, কিন্তু জোরে ঝড় দিলে তো বাচ্চাগুলো পড়ে যাবে। এমনিতেই গাছটা দুলছে, খানিকটুকু জায়গার উপর আছে, নিচে পড়লে একদম বাস।
আর এই গাছের আমারও পাখিতে বেশি খাচ্ছে। এক কোণের দিকে তো লোক নাই এই পাশে, এই তো তোমার বাবা হাতের দিকে দেখো, একবারে একটা পুরো হলুদ হয়ে গেছে ওদের। আর ওই আরো সামনের দিকে
কত কাঁঠাল ধরেছে, কত ইঁচড় খেয়েছে, তাও কত কাঁঠাল আছে।
কতই তো রয়েছে। সাইজ কি বাবা, কাঁঠালগুলো তেলের মতন হয়েছে একবারে কাঁঠালগুলো।
কত আম রয়েছে দেখ বাবা, এই উপরে
আজকে সব আম পাড়িয়ে ফেলবি,
আজকে সব আম পারবো ওরা আজকে।
দেখাও হয় না কিছুই না।
উপরের একটা দেখে শুনে কাটতে হবে।
না না, এখন পাকার মতন হয় না, কাটলেও পাকবে না,
হ্যাঁ, তো জ্যৈষ্ঠ মাসে তো কাঁঠাল খায়, আম খায়,
হয় নাই তো।
আমাদের কাঁঠাল পাখি আষাঢ় মাসে।
এই কাঁঠাল লেটে খাচ্ছে। এই কাঁঠাল ওই দেখ, ওই দেখ কি সুন্দর হয়েছে দেখো তো। এই গাছটা তো পুরো হলুদ হয়ে গেছে। এই দেখো, বললাম না পাখিতে সব সময় খায়।
এই দামাত হয়, আমি তো জানি না।
দাদারে নামাও তো দাদা, এটা নামাও তো।
এই গাছের আম এখন আমি খাই নাই কোনোদিনও।
খাস নাই যাইস কেন, কি সুন্দর পাকা হয়ে রয়েছে।
সেন্ট ভালো।
এই গাছটা, এই কাঁঠাল গাছ, আম গাছ, এই সব আমাদের। ওদের এই গাছটা না, পেয়ারা আমাদের, সবগুলো আমাদের গাছ। এই শুধু এই গাছটা,
দেখুন আমাদের বাইরের এরিয়া হচ্ছে এখান থেকে। কোনখান থেকে গো মা?
এই তো ওখানে হ্যাঁ সুপারি
ওই যে সুপারি গাছ
হ্যাঁ,
গাছটা, এই লাইনটা শুধু সুপারি গাছ।
এইদিকে। আর এই যে পাশের বাড়িটা দেখছেন, এটা অন্য লোকের বাড়ি।
আমাদের ওই যে সুপারি গাছ,
এই সব তো ঠাকুর দাদা লাগা গেছে এগুলো।
হ্যাঁ
ওই যে সুপারি গাছ, ওই যে গাছটা আমাদের।
হ্যাঁ, এখানে একটা খুঁটি পোতা আছে, আমার
না না, পিলার পোতা আছে।
একটা পিলার পোতা আছে, তার এই পাশেরটা আমাদের সুপারি গাছ, আমাদের জমি আছে।
পিলার পোতা আছে। ও এই যে এই যে এই যে পিলার খানা, এই যে পিলার।
হ্যাঁ, ওই যে পিলার, হ্যাঁ, ওইটা পিলারটা উঠে
আর এই দেখুন এই দিক, এই যে এই দিকটা হচ্ছে আমাদের বাড়ির সাইডের। এদিকটা কোন দিক? পশ্চিম দিক। এদিকটা হচ্ছে, ওদিকটা পূর্ব দিক, এদিকটা উত্তর দিক, এদিকটা হচ্ছে দক্ষিণ দিক। আর এই যে আমাদের বাড়ি।
আমি পাশে এলাম আর সবাই নড়াচড়া করতে শুরু করলো। মানে জলের ভিতর থেকেই বুঝতে পারে যে পাশে কেউ এসছে বা কিছু দেখতে পায় মনে হয়।
হ্যাঁ ওই একটু হ্যাঁ, এই যে পোকা লেগে গেছে।
ওই যে পোকা লাগে,
দাদা এখন নিয়ে যাবো না দুদিন পরে নিয়ে যাবো?
এই একটা খাও,
দুদিন পরে লোক থাকা এটা একটু দেখা যাক।
এটা দেখি, হ্যাঁ এটা দেখা যাক আগে।
হ্যাঁ
হ্যাঁ দেখি, যদি বুন্ডা আসলে ওই আশাতেই তো পাড়া, তবে পেকে যাবে দাদা, আমার মনে হয় পেকে যাবে।
হ্যাঁ কত কাঁঠাল দিয়েছে গাছে।
ঠাকুমা দেখুন কত তেজপাতা গাছ থেকে ডাল কেটে শুকাতে দিয়েছে। এত তেজপাতা দিয়ে কি করবে কে জানে না।
ও যাবে না, খাবেই না। যাও খেয়ে আসো, যাও না খেয়ে আসো, যাও। কি করবো?
দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, তারপরে দেখি না কে না আসে।
ওই যে
আড্ডা দিতে যাবে।
ওই খেলা করে আসলাম না আমরা মাঠে, ওইখান থেকে। ব্যাস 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 ব্যাস, খেতে হবে না, খেতে হবে না। ও আমার বাড়ি নিয়ে যেতে হবে।
আরে না খাবে না, কি অবস্থা।
চল চল চল, আমরা খাবো না। হ্যাঁ দুধ খাবো না সব, না দুধ খাবো না আমরা।
কোথায় যাবো আমি?
আয় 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 আয়।
কাকে এসে দেবে? আয় আয়, কই চান মামা কই? ওই দেখুন ওইখানে সবাই অনেকজন জড়ো হয়ে আছে, ওইখানে আড্ডা মারতে যায় প্রত্যেকদিন।
হ্যাঁ ধরিস না, ধরবি না, কেউ ধরবি না এখন। আয় আয়।
এই দেখ,
আজকে জানো তোমার খাটের থেকে একাই নামতে যাচ্ছে।
আর থাকতে চানা রে ঘরে এখন। ওই দেখ কেমন এনতে চলে যেতে পারবো এখন। যাওয়া না, সন্ধ্যা লেগে গেছে দাদা, সন্ধ্যা লেগে গেছে তো।
এই দেখ, একটা মশা কামড়ে ফুলে গেছে। হ্যাঁ, এনে থাকবোই না।
যা থাকবো না তোদের বাড়ি, যা। আমরা দুধও খাবো না, আমরা থাকবো না। আয় আয়।
আমি আজকেই ভাবছিলাম যে বৃষ্টি হলে বাচ্চাগুলোর কি হবে কে জানে, আর আজকেই বৃষ্টি চলে আসলো। দেখুন এই বৃষ্টির মধ্যে ওর মা দেখুন নিজে ভিজছে, অথচ ওদেরকে গার্ড করে রেখেছে যাতে ওদের গায়ে জল না লাগে। দেখেও খারাপ লাগে। দেখুন বাচ্চাগুলোকে নিয়ে কীভাবে বসে আছে, ঝড় হলো ভালোই। এবার বাচ্চাগুলো পড়ে না যায় আমি সেটা ভাবছি। ওর মা অবশ্য ওদেরকে পড়তে দেবে না,
কি একটু আজকে খাওয়া দাওয়া করবো নাকি?
আমরা আজকে বৃষ্টি করতেছি।
আমরা যদি জায়গা পরিবর্তন করেছি।
হ্যাঁ জায়গা আজকে আমাদের।
ও বাবা, এই গন্ধ পাই আমি একটা আম নিয়েছি, আমি
আজকে সেদ্ধ ভাতের পিকনিক।
ও আম দিয়ে ভাত খাবা?
আম দিয়ে ভাত খাবো।
পেট খারাপ হবে।
না হবে না আমার
হ্যাঁ তোমার ঠাকুমার খাওয়ার অভ্যেস আছে বাবা।
খায় যে ঠাকুর খায় সব।
খাও নিয়ে বসে রয়েছে, চলে যাবি তাও দেখো
খাওয়ার বেলা খাবো দাও কীভাবে নিয়ে বসে রয়েছে।
মা বাবার কর্তব্য মা বাবার করবেই।
তো আজকে সন্ধ্যা থেকেই বৃষ্টি হচ্ছে, দিয়ে ভাবলাম যে বৃষ্টির মধ্যে কাদার মধ্যে আর ওই ঘরে যাবো না রান্নাঘরে। আজকে ঠিক করলাম যে এই ঘরে বসেই খাবো।
রাতে রাতে গরম সেদ্ধ ভাত,
গরম সেদ্ধ ভাত।
দেখো থালা গেল।
জাল করে মাখাবো।
কোন জায়গা? হ্যাঁ ঠাকুমা নিয়ে যাও তো।
না না না,
আরে ঠাকুমা না,
চলো ছাদে চাপো।
উঠে যেতে পারবা। এই তো ডান দিকে হাত দেবা, তুমি একাই উঠতে পারবা।
তুমি এখনো ছাদে চাপো নাই তো?
হ্যাঁ,
তুমি এখনো ছাদে চাপো নাই তো কোনোদিন?
না
না, আমি আজ পর্যন্ত দেখিনি
এই সুপারি গাছগুলো ছোট ছোট ছিল, এখন পুরো ছাদের সমান হয়ে গেছে।
দাদা ভাই, দিদি ভাই, আমাকে উপরের জায়গাটা কিরকম তোমরা জানাবা।
দাও বাবা বকবে কিন্তু। দাও ভাই, দাও, আমি বসি এটা। উরে বাবা রে, উরে বাবা রে।
আমার রুমে একটা সিক্রেট টেবিল আছে, চট করে কেউ বুঝতেই পারবে না। টেবিলটা দেখুন, এই দেখুন, এটা হচ্ছে একটা সিক্রেট টেবিল, এখানে বসে খাওয়া দাওয়া। টেবিলটা ভেতরে রয়ে যাবে। শান্তনু এসে বাড়িতে খুঁজছে যে আমরা কোথায় গেলাম, মন্টি এসে খুঁজে বেড়াচ্ছে যে বাড়িতে কি কোনো লোক নাই নাকি।
কীর্তন শুনতে গেলাম,
কেউ নাই বাড়িতে, কেউ নাই এত।
না, বসে বসে, সব মাখা সব রেডি।
পটল সিদ্ধ আমরা রাত্রে প্রায় মাঝে মধ্যে খাই, খুব ভালো লাগে আমাদের কাছে। এটা ঘরটিয়া চাল, এটা মিলের পালিশ চাল নয়। আর এই দিয়ে আর পটল সিদ্ধ দিয়ে আমাদের মোটামুটি খাওয়া হয়ে যায় অর্ধেকেরও বেশি।
সেদ্ধ রাত্রেবেলা সেদ্ধ সবচেয়ে ভালো, গরম গরম ভাত আর সেদ্ধ দারুণ।
মেয়েদেরকে দিয়ে তারপর আমরা বসে পড়বো।
তোমরাও বসে যেতে পারো, তার দেরি করার দরকার ছিল।
তরকারিটা দিই পাশে পাশে।
হ্যাঁ,
ভাতগুলো দুই থালায়, ভাত তো তিন থালা, শান্তনু আছে। অঙ্কিত তো সে সেদ্ধ দিয়েই মাখাই নিলি সব। এখন তরকারি আছে কিন্তু।
এই লবণ দিয়ে দি।
সেদ্ধ শেষ হয়ে গেল।
সেদ্ধ শেষ হয়ে গেল, তার তরকারি দিয়ে দেবো এখন।
পটল সিদ্ধটা কিন্তু দারুণ লাগলো।
ওই পাশে কুমড়ো ফুল উঠেছে বুঝলে, খুব দিয়ে মনে হচ্ছে তুলে নিয়ে জেঠিমাকে দিয়ে ব্যাস।
আমাদের ওই মাঠে কুমড়ো ফুল গাঁদা আছে।
কোথায় কুমড়ো ফুল?
যাওয়া হচ্ছে না।
আমাদের আছে।
আমাদের একটা জায়গা দিয়ে সাইডে মাঠ, তো আমাদের বাড়ি থেকে একটু দূরে,
একটা কপি দাও কিছু জন্য।
আর না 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 না।
তো আমাদের যা সবজি হয় কুমড়ো টুমড়ো সব লোকে ছেড়ে নিয়ে চলে যায়।
আমার একখান ফুলকপি দেবা, আজকে উঠে দেবা।
কিছুদিন আগে এক গাদা কুমড়ো দেখে আসলাম, আজকে নাকি বলছে একটা কুমড়ো রয়েছে। আজকে চিকেনটা রান্না করেছি আমি, এর মধ্যে কোনো লঙ্কার গুঁড়ি নাই, কোনো জিরে নাই, ধনে নাই, গরম মশলা নেই, শুধুমাত্র আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম ঢাকা দিয়ে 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 এই সামান্য তেল দিয়েছি এক চামচ মতন, কিন্তু টেস্ট দারুণ হয়ে যায়, বুঝে যাচ্ছে না যে কিছু দিই নেই।